ধর্ষণের দায়ে এক যুবককে দশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল আদালত। ঘটনা বিলোনিয়ায়। ঘটনার বিবরণে জানা যায়, ধর্ষণের দায়ে অভিযুক্ত নিমাই দাস নামের পয়ত্রিশ বছরের যুবককে দশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল বিলোনিয়া জেলা এবং দায়রা আদালত। দশ জনের সাক্ষ্য বাক্য গ্রহণের পর নিমাই দাস দোষী সাব্যস্ত হওয়ার পর আদালত ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর ধারায় সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে।
শঙ্করলাল দত্ত বিবাদী নিমাই দাসকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ করেন। ঘটনাটা ছিল গত তিরিশ আট দুই হাজার বিশ সালে এই বিবাদী নিমাই দাস দক্ষিণ সোনাঝুরি এলাকার সাধনমালা ত্রিপুরাকে তার জমিতে কাজ সেরে আসার পথে বিকাল পাঁচটা তিরিশ মিনিটের সময় তাকে জোরপূর্বক আটক করে, তাকে ধর্ষণ করে। এই ধর্ষণের মামলায় মামলা দেওয়ার পরে মাননীয় আদালতে চার্জশিট দাখিল করেন বিলোনিয়া ওমেন থানার দারোগাবাবু মহিলা স্বপ্না ভৌমিক মহোদয়া। তো আসামি নিমাই দাসের বিপক্ষে টোটাল চোদ্দ জন সাক্ষী মাননীয় আদালত গ্রহণ করেন। এই চোদ্দ জন সাক্ষীর মধ্যেই নিমাই দাসের দোষ প্রমাণিত হয়। প্রমাণিত হওয়ার পরে অদ্য তিরিশ তিন দুই হাজার চব্বিশ তারিখ মাননীয় আদালত নিমাই দাসকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ ঘোষণা করেন এবং আর্থিক জরিমানা করেন।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী আপডেটসের জন্য অবশ্যই চোখ রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবশঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম seven double zero five four eight one three three zero অথবা eight four one three eight nine two seven two eight. অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন তাদের ঠিকানায় Jayram Medicals and Jayram Diagnostic Centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজিকর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী সিক্সথ এপ্রিল আগরতলা জয়রাম ডায়াগনস্টিক সেন্টারে আসছি। নমস্কার।